এটি হচ্ছে ভিএনআর কোম্পানির উন্নতি ষাট তেরো চিলি। এটি সাধারণত শীতকালীন লঙ্কা। দেখুন এক একটা গাছে প্রোডাকশন দেখুন কি পরিমাণে লঙ্কা ধরে আছে। মনে রাখবেন ভিএনআর কোম্পানির উন্নতি ষাট তেরো, এর মতো শীতকালে কোনো লঙ্কাই এর মতো প্রোডাকশন দিতে পারেনি। নামটা মনে রাখবেন উন্নতি ষাট তেরো। দেখুন এক একটা গাছে প্রোডাকশন দেখুন। আর একটা হচ্ছে এই লঙ্কাটি বাকি যা যে কিছু লঙ্কা আছে তার থেকে দশ থেকে পনেরো দিন আর্লি। আর এটার কালার কিন্তু পুরো গাঢ় সবুজ থাকে এবং ঝালও প্রচুর, প্রচুর ঝাল। এর মতো কোনো কোম্পানির লঙ্কাতে ঝাল নেই। তো আগামী দিনে আপনারা যদি ভেবে থাকেন যে লঙ্কা চাষ করব শীতের সময়, তাহলে অবশ্যই আমাদের এই ভিএনআর কোম্পানির উন্নতি ষাট তেরো লঙ্কাটি চাষ করবেন।